আপনারা অনেকে কোরআনের এই আয়াতটি হয়তোবা শুনেননি, যেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, এবং তিনিই আকাশকে ধরে রাখেন যাতে তা পৃথিবীর ওপর তার অনুমতি ছাড়া পতিত না হয়। সূরা হজ আয়াত নাম্বার 65। এখন প্রশ্ন, আকাশ কি পৃথিবীতে পতিত হতে পারে? মানে আকাশ তো অনেক দূরে, কত গ্যালাক্সি পার করে সেই আকাশ অনেক দূরে, যদিও বা সেই আকাশ পড়ে যায় তাহলে কি তা পৃথিবীতে পড়বে? বৈজ্ঞানিকভাবে দেখলে দেখা যাবে আকাশ পৃথিবীতে আসার আগেই তা শেষ হয়ে যাবে, কারণ আকাশ অনেক দূরে। তাই আল্লাহ তাআলা এমন কথা কেন বললেন যে আকাশকে না ধরা থাকলে তা পৃথিবীতে পড়ে যেত? এই কথা কি সঠিক? এই আয়াত নিয়ে নাস্তিকদের অত্যন্ত অভিযোগ শোনা যায়। তাই এই আয়াতের সাথে অজানা কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত মনে রাখবেন, কোরআনে সামাউন বা আকাশ শব্দটি একটি অর্থে ব্যবহার করা হয়নি। সামাউন শব্দ দিয়ে আকাশের বিভিন্ন স্থানকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন, অর্থাৎ একটা শব্দ দিয়েই আকাশের বিভিন্ন স্থানকে উল্লেখ করেছেন। এই যেমন দেখুন, 51 নম্বর সূরার 47 নম্বর আয়াতে সেখানে সামাউন বা আকাশ শব্দটি মহাবিশ্বের প্রাথমিক অবস্থা ও প্রকৃতি বোঝাতে ব্যবহৃত হয়েছে। সেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, অর্থাৎ এবং আমরা আকাশ অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টি করেছি নিজ শক্তি দ্বারা এবং আমরাই তা সম্প্রসারণ করছি। এখানে সামাউন বা আকাশ বলতে মহাবিশ্বকে বুঝিয়েছেন, কারণ মহান আল্লাহ তাআলা মহাবিশ্ব বা সব কিছুই সৃষ্টি করেছেন। তাই এখানে সামাউন শব্দ অর্থাৎ মহাবিশ্ব এটাই বোঝা যায়। আবার 21 নম্বর সূরার 104 নম্বর আয়াতে মহাবিশ্বের সংকোচন বা বিগ ক্রাঞ্চ চলাকালীন অবস্থাকে বোঝাতে সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়াউমা নাদবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, অর্থাৎ সেদিন আকাশ অর্থাৎ মহাবিশ্বকে এমনভাবে গুটিয়ে ফেলব যেমন গুটিয়ে ফেলা হয় লিখিত কোনো কাগজ। আবার 39 নম্বর সূরার 67 নম্বর আয়াতে বিগ ক্রাঞ্চ এবং গ্যালাক্সিসমূহের একত্রিত অবস্থাকে বোঝাতে সামাউন বা আকাশ শব্দের বহুবচন সামাওয়াত ব্যবহার করা হয়েছে। ওয়াসসামাওয়াতু মাদবিয়াতুম বিয়ামিনি, অর্থাৎ এবং আকাশ বা গ্যালাক্সিসমূহ গুঠানো অর্থাৎ বিগ্রাঞ্চ অবস্থায় থাকবে আল্লাহর ডান হাতে। আবার 84 নম্বর সূরার 1 থেকে 5 নম্বর আয়াতে বিগ্রাঞ্চের পূর্ব অবস্থা ও বিগ্রাঞ্চকে বোঝাতে সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন, মহান আল্লাহ তাআলা বলেছেন, ইজা সামাউ শাক্কাত, যখন এই মহাবিশ্ব কুচকে অর্থাৎ বিগ্রাঞ্চ ঘটে যাবে। ওয়া আযিনাত লিরব্বিহা ওয়া হুক্কাত, এবং সেই মহাবিশ্ব তার প্রভুর জন্য অনুগত এবং এটাই সত্য। তারপর কি হবে তাও বলা হয়েছে। ওয়াইদাল আরদু মুদ্দাত, অর্থাৎ এবং যখন বিগ্রাঞ্চের ভূমিকে প্রসারিত করা হবে, কেননা তারই উপরে পুনরুত্থান হবে। দেখুন কি বলা হয়েছে তারপরে, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, তার মধ্যে যা আছে তা বাইরে নিক্ষেপ অর্থাৎ পুনরুত্থান হবে বা করা হবে। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আযিনাত লিরব্বিহা ওয়া হুক্কাত, এবং সে অর্থাৎ বিক্রাঞ্চ তার প্রভুর জন্য অনুগত এবং এটাই সত্য। এর পরবর্তী আয়াতগুলোতে বলা হচ্ছে তারপর আল্লাহ তাআলা নিজেকে প্রকাশ করবেন এবং বিচার শুরু করবেন ইত্যাদি ইত্যাদি, চাইলে দেখতে পারেন। আবার 21 নম্বর সূরার 104 নম্বর আয়াতে বিগ ব্যাং 2 বোঝাতেও সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। আবার 25 নম্বর সূরার 61 নম্বর আয়াত এবং 85 নম্বর সূরার 1 নম্বর আয়াতে মহাশূন্যকে বোঝাতেও সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন মহান আল্লাহ তাআলা কি বলেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজা ওয়া কমারান মুনীরা, অর্থাৎ বরকতময় তিনি যিনি আকাশে বা মহাশূন্যে সৃষ্টি করেছেন গ্যালাক্সি সমূহ এবং তার মধ্যে একটি প্রদীপ অর্থাৎ সূর্য এবং সূর্যের আলোয় আলোকিত চাঁদ সৃষ্টি করেছেন। আবার 21 নম্বর সূরার 30 নম্বর আয়াত এবং 41 নম্বর সূরার 11 নম্বর আয়াতে সূর্য থেকে পৃথিবী সৃষ্টির পূর্ব অবস্থা বোঝাতেও সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন মহান আল্লাহ তাআলা কি বলেছেন, আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রতকান ফাফাতাকনাহুমা, অর্থাৎ আকাশ ও পৃথিবী একসাথে মিশেছিল, তারপর তাদেরকে আলাদা করে দিলাম। এই আয়াতে সামাউন শব্দের বহুবচন সামাওয়াত শব্দের ব্যবহার করা হয়েছে, কেননা ঠিক সূর্য এবং পৃথিবীর মতো করেই অন্যান্য নক্ষত্রসমূহ থেকে গ্রহের সৃষ্টি হচ্ছিল।
আবার 65 নম্বর সূরার 12 নম্বর আয়াতে বিভিন্ন রকম গ্যালাক্সিকে বোঝাতে সামাউন বা আকাশ শব্দের বহুবচন সামাওয়াত ব্যবহার করা হয়েছে। আবার 37 নম্বর সূরার 6 নম্বর আয়াতে পৃথিবীর আশেপাশের শূন্যতা বা সৌরজগৎকে বোঝাতে সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন, ইন্না জাইয়ান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, অর্থাৎ নিশ্চয়ই পৃথিবীর আকাশ অর্থাৎ আশেপাশের শূন্যতা অর্থাৎ সৌরজগৎকে গ্রহ, উপগ্রহ, গ্রহাণু সমূহ দ্বারা সুসজ্জিত করেছি। আবার 42 নম্বর সূরার 5 নম্বর আয়াতে গ্রহ, গ্রহাণু সমূহকে একসঙ্গে বোঝাতেও সামাউন বা আকাশ শব্দের বহুবচন সামাওয়াত শব্দের ব্যবহার করা হয়েছে। আবার 82 নম্বর সূরার 2 নম্বর আয়াতে এবং 82 নম্বর সূরার 3 নম্বর আয়াতে বায়ুমণ্ডল এবং গ্রহাণুকে বোঝাতেও সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। আবার 21 নম্বর সূরার 32 নম্বর আয়াতে বায়ুমণ্ডলকে বোঝাতে সামাউন শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা ওয়া হুম আন আয়াতিনা মুরিদুন, অর্থাৎ এবং আমরা আকাশ অর্থাৎ বায়ুমণ্ডলকে করেছি তোমাদেরকে সুরক্ষার উপকরণ, কিন্তু তারা এসব নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। আবার 2 নম্বর সূরার 29 নম্বর আয়াত এবং 41 নম্বর সূরার 12 নম্বর আয়াতে বায়ুমণ্ডলের 7টি স্তর বা স্তরসমূহ বোঝাতেও সামাউন শব্দের বহুবচন সামাওয়াত শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন আল্লাহ তাআলা কি বলেছেন, সুম্মাস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, এরপর তিনি আকাশ অর্থাৎ বায়ুমণ্ডলকে 7টি আকাশ বা 7টি বায়ুমণ্ডলীয় স্তরে পরিণত করেন। আবার 67 নম্বর সূরার 3 থেকে 4 নম্বর আয়াত এবং 78 নম্বর সূরার 12 নম্বর আয়াতে বায়ুমণ্ডলের নিখুঁত সৃষ্টি সম্পর্কে বোঝানো হয়েছে। তাই আমরা দেখতে পেলাম বিভিন্ন আয়াতে সামাউন শব্দ থেকে বিভিন্ন স্থানকে বোঝানো হয়েছে। ঠিক তেমনি 22 নম্বর সূরার 65 নম্বর আয়াতে গ্রহ এবং গ্রহাণুকে বোঝাতে সামাউন বা আকাশ শব্দের ব্যবহার করা হয়েছে। দেখুন মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইমসিকু সামাআ আন তাকাআ আলাল আরদি ইল্লা বিইযনি, অর্থাৎ তিনি আকাশকে মধ্যাকর্ষণের সাহায্যে ধরে রেখেছেন যেন পৃথিবীতে পড়ে না যায় তার অনুমতি ছাড়া। এরকমই কথা বলা হয়েছে 34 নম্বর সূরার 9 নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে, আও নুসকিত আলাইহিম কিসাফা মিনাস সামা, অথবা আমরা আকাশ অর্থাৎ সৌরজগৎ হতে তাদের ওপর ফেলতে পারি গ্রহাণু। তাই আমরা জানতে পারলাম যে সূরা হজের 65 নম্বর আয়াতে সামাউন বা আকাশ বলতে আমাদের গ্রহ এবং গ্রহাণুকে বলা হয়েছে।
আর আমাদের গ্রহ এবং গ্রহাণুগুলো সত্যিই কোনো শক্তি ধরে রেখেছে। যদি তা না হতো তাহলে তা আমাদের পৃথিবীর ওপরে পড়ে যেত এবং আমরা সবাই ধ্বংস হয়ে যেতাম, যেমন ডাইনোসর ধ্বংস হয়ে গিয়েছিল গ্রহাণু পড়ে। অর্থাৎ এই আয়াতে আকাশ বলতে আসল আকাশকে বোঝানো হয়নি, এই আয়াতে আকাশ বলতে গ্রহ এবং গ্রহাণুকে বোঝানো হয়েছে। এই গ্রহাণু সম্পর্কে আরও একটা আয়াত দেখিয়ে ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেছেন, তারা কি তাদের সামনে ও তাদের পেছনে আকাশ ও পৃথিবীতে যা আছে তার প্রতি লক্ষ্য করে না? যদি আমি ইচ্ছা করি তাহলে তাদেরকে সহ ভূমি ধসিয়ে দিব, অথবা আকাশ থেকে একখণ্ড তাদের ওপর নিপতিত করব। অবশ্যই তাতে রয়েছে আল্লাহমুখী প্রত্যেক বান্দার জন্য নিদর্শন। সূরা সাবা আয়াত নাম্বার 9।